মোমো যে আমার কী পরিমাণ পছন্দের একটা খাবার সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি বাইরে কোথাও গেলে ফার্স্টে প্রেফার করি হচ্ছে momo. I love momo all time. আর এই মোমোগুলো অনেক মজা ছিল ইন্ডিয়াতে যেয়ে আমি এগুলো খেয়েছিলাম। আর এই পানিপুরিটা ইয়াক, এত বাজে, একটু মজা না ভাই। ওরা যেভাবে গোলগাপ্পে খায়, হ্যাঁ, পানিপুরি যে এরকম করে, আসলে কিছুই না, একেবারেই মজা না। বাংলাদেশের ফুচকা মাচ বেটার। আর এই গোলাপ জামুনটা উফ অনেক মজা, কিন্তু সেই গাজরের হালুয়াটা ছিল বাজে। আর এটার টেস্টটা ভালো, এটার টেস্টটা হচ্ছে দই ফুচকার মতো কিছুটা, হ্যাঁ আরও বেটার, দই ফুচকা থেকে বেটার। ওইটার নাম কি ছিল আমার মনে নাই, কি কি জানি। আর এটা হচ্ছে সেম অ্যাজ লাইক ফুচকা, চটপটি আর কি, এটাও মজার ছিল।
এই বিরিয়ানিগুলোর টেস্টও অনেক ভালো, জুসি, অনেক ডিফারেন্ট বাংলাদেশের থেকে, কিন্তু বাংলাদেশেরটাই সব চাইতে বেস্ট। বাংলাদেশের কাচ্চি বিরিয়ানি সব কিছুর স্পাইস যেভাবে থাকে, উফ অনেক লোভনীয় থাকে। হ্যাঁ, আর হচ্ছে আলুর পরোটা, এইটা তো বলতেই হবে, এটা তো বেস্ট, কাশ্মীরের বেস্ট ছিল এই দোকানেরটাই। ফার্স্ট যেদিন গিয়েছিলাম সকালে, এই নাস্তাটা অনেক অনেক মজার ছিল। আলু পরোটাটাও মুখে দিলে যে ঘিয়ের যে একটা স্মেল, আর সাথে ছিল রাজমা, অনেক মজা ছিল।
ভিডিওগুলো দেখে আমার আবারও খেতে ইচ্ছে করতেছে। I feel hungry.